নলপুর গ্রামে নিরুপমা দেবী তার দুই ছেলে শোভন এবং সঞ্জয়কে নিয়ে বসবাস করে। শোভন এবং সঞ্জয় দুই ভাই একই অফিসে কাজ করত। সেখান থেকেই তারা দুই ভাই বেশ ভালো টাকা বেতন পেত। তাদের কোনো কিছুরই অভাব ছিল না। তারা বেশ হাসি খুশিতে দিন কাটছিল। এমনই একদিন নিরুপমা দেবী তার দুই ছেলেকে বলে,
শোভন, সঞ্জয়, দেখ বাবা, আমার দ্বারাই আর বাড়ির কাজ করা সম্ভব হচ্ছে না। এবার কি তোরা তোদের পছন্দ মতো মেয়ে আনবি, নাকি আমি পছন্দ করে নিয়ে আসবো?
না মা, তুমি যেই মেয়েকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব, আমার কোনো অসুবিধা নেই।
ও বাবা, তাহলে যে আমাকে খুঁজতে হবে। ঠিক আছে, কিন্তু সঞ্জয় তুই কি বলিস?
আসলে মা, আমি একটা মেয়েকে পছন্দ করি, ও খুবই মডেল, ওর নাম হলো শিল্পা। শিল্পা মডার্নের সাথে সাথে খুবই গুণবতী মেয়ে।
ও তাহলে ঠিক আছে, আমি তোদের দুই ভাইয়েরই একই মণ্ডপে বিয়ের কাজটা সেরে ফেলবো।
কিছুদিনের মধ্যে নিরুপমা দেবী শোভনের জন্য পাশের গ্রামের একটা মেয়ে নন্দিনীকে পছন্দ করে। মেয়েটা খুবই সংস্কারী ছিল। নন্দিনী তার মা কমলা দেবী ও তার বাবা হরিশ্চন্দ্র বাবু এবং তার ছোট ভাই রোহিতকে নিয়ে বসবাস করত। কিছুদিন পর শোভনের সঙ্গে নন্দিনীর বিয়ে হয় আর তার সাথে সঞ্জয় এবং শিল্পারও বিয়ে হয় একই মণ্ডপে। নিরুপমা দেবী তার দুই ছেলের বিয়ের কাজ সেরে ফেলে। পরের দিন থেকে নন্দিনী সবসময় ঘোমটা দিয়ে থাকতো। দুই বৌমার মধ্যে অনেক পার্থক্য ছিল। তারা যখনই বাড়ির ভিতরে প্রবেশ করে তখন নিরুপমা দেবী তার বড় বৌমা নন্দিনীকে বলে,
বাহ, আমার দুই বৌমা খুব সুন্দর হয়েছে, কিন্তু বড় বৌমা, আমি যে এখনো পর্যন্ত তোমার মুখটাই তো ঠিক মতো দেখতে পেলাম না। তুমি এত বড় ঘুমটা টেনে রয়েছো কেন? আমি কি তোমার শ্বশুর মশাই? বাড়িতে তো শুধু আমিই রয়েছি, আমার সামনে ঘুমটা দেবার কোনো প্রয়োজন নেই। এত বড় ঘুমটা দিয়ে যদি পড়ে যাও তাহলে কি হবে ভেবে দেখেছো?
না না মা, ঘুমটা তো আমাকে দিতেই হবে, কারণ এটা তো আমার শ্বশুর বাড়ি, আর আপনি আমার মুখ দেখতে চাইছেন তো। এই বলে নন্দিনী তার ঘুমটাটা উপরে তুলে দেয়। সেই দেখেই নিরুপমা দেবী বলে,
বাহ, আমার বড় বৌমাকে তো খুব সুন্দর দেখতে, একদম চাঁদের টুকরোর মতো।
মা, তোমার বৌমাদের প্রশংসা করা শেষ হয়েছে নাকি এখনো বাকি রয়েছে? তুমি যদি বলো এবার আমরা একটু রেস্ট নিতে পারি। মা, সত্যি আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, আমার দ্বারা আর দাঁড়ানো সম্ভব হচ্ছে না। আমি তো চললাম আমার রুমে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি তোরা ক্লান্ত হয়ে পড়েছিস। ঠিক আছে, যা বৌমা, তোমরাও যাও রুমে গিয়ে আরাম করো। কাল তোমাদের দুইজনকে রান্না করতে হবে, একটু তাড়াতাড়ি উঠে পড়বে আর ভেবে রেখো কি রান্না করবে। তোমরা যেটা বানাতে পারো সেটাই বানাবে।
ঠিক আছে মা, এবার তাহলে আমরা আমাদের রুমে যাচ্ছি। এই বলে তারা সকলে রুমে চলে যায়।
পরের দিন সকালেই শিল্পা স্নান করে একটা শর্ট ড্রেস পরে, অন্যদিকে নন্দিনী স্নান করে শাড়ি পরে, মাথায় লম্বা ঘুমটা দিয়ে বাড়ির সমস্ত কাজ করতে থাকে। শর্ট ড্রেস পরে শিল্পা যখন নিচে আসে, সেই দেখে তার শাশুড়ি মা তাকে বলে,
ছোট বৌমা, তুমি একই রকম কাপড় পরেছো। আমি মানছি তুমি একটা মডার্ন মেয়ে, কিন্তু তার মানে তো এটা নয় যে তুমি বিয়ের পরও শাড়ি পরবে না। এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, এবার শাড়ি পরা দরকার।
মা দেখুন, সবার নিজের চয়েস আছে, সবার পছন্দ এক নয়। আমি নন্দিনীর মতো অত বড় ঘুমটা টেনে চলতে পারবো না, আমি এইরকমই জামা কাপড় পরি। আর তাছাড়া মা, আপনিই তো বলেছিলেন যে বাড়িতে শ্বশুর মশাই নেই, তাই আপনার সামনে লজ্জা পাবার কোনো দরকার নেই। কি সঞ্জয়, আমি ঠিক বললাম তো?
হ্যাঁ, আমার তো কোনো প্রবলেম নেই। আর তাছাড়া এসব জামা পরা এখন ফ্যাশন হয়ে গেছে, সবাই পরছে।
শিল্পা দেখো, তুমি এখন নতুন বউ, এই কটা দিন ঘুমটা দিয়ে নাও, তারপর না হয় তুমি শুধু শাড়ি পরো, তখন আর তোমাকে ঘুমটা দিতে হবে না। তোমাকে এইরকম কাপড় পরতে দেখে আমার খুব লজ্জা পাচ্ছে। আর দেখো, তোমার বড় দাদাও তো সামনে দাঁড়িয়ে রয়েছে। ও, তাহলে দাদার কথা হচ্ছে এখানে। দাদা আপনি বলুন তো, আমি যদি এইরকম জামা কাপড় পরি তাহলে আপনার কি কোনো যায় আসে? আপনি যখন বাইরে যান তখন তো এইরকম জামা কাপড় পরে আরো সব বাকি মেয়েরা ঘোরাফেরা করে, তখন কি আপনি তাদেরকে বারণ করতে পারবেন?
না মানে আমারও কোনো প্রবলেম নেই, তুমি তো ঠিকই বলছো। আর তাছাড়া তুমি তো আমার ছোট বোনের মতো, তাই না?
দেখলেন তো মা, দাদার কোনো প্রবলেম নেই, তাই আমি এইরকম জামা কাপড় পরবো। আচ্ছা ঠিক আছে, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। শিল্পা চলো, আমাদের আবার রান্না করতে হবে। এই বলে নন্দিনী খাবার বানানোর জন্য রান্নাঘরে চলে যায়। শিল্পা ও ওভেনে রান্না চাপিয়ে দেয়। নন্দিনী বারবার উপর দিকে ঘুমটা তুলতে তুলতে খাবার বানাচ্ছিল, আর অন্যদিকে শিল্পা কানে হেডফোন লাগিয়ে খাবার বানাচ্ছিল। শিল্পা নিজের ধ্যানে ব্যস্ত ছিল, তার মনে ছিল না যে সে ওভেনে দুধ বসিয়েছিল, দুধ পড়ে যাচ্ছিল। নন্দিনী অনেকবার বলার চেষ্টা করেছিল, কিন্তু শিল্পা নন্দিনীর কোনো কথাই শুনতে পাচ্ছিল না। ঠিক সেই সময় রান্নাঘরে নিরুপমা দেবী চলে আসে।
হাই হাই ওপরওয়ালা, আমি আমার ছোট বৌমাকে নিয়ে যে কি করব কি জানি। বৌমা, তুমি গান শুনতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছো, একবার রান্নাটার দিকেও তো ধ্যান লাগাও। দেখো তুমি যেটা বানাচ্ছ ওটা পড়ে যাচ্ছে, দেখো সব দুধ পড়ে গেল। আর বড় বৌমা, রান্নাঘরে তো কেউ নেই, এখন তো তুমি তোমার ঘুমটাটা সরিয়ে দাও, না হলে কতক্ষণ এরকম ঘুমটা সরাতে থাকবে।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, এবার থেকে আমি পুরো মাথায় রাখবো। হ্যাঁ মা, আমাকে ক্ষমা করে দিন, আমিও মাথায় রাখবো। এই কথা শোনার পর নিরুপমা দেবী রান্নাঘর থেকে চলে যাচ্ছিল। ঠিক তখনই শিল্পা পুরি ভাজছিল আর কড়া তেলটা ছিটকে এসে শিল্পার গায়ে পড়ে। নন্দিনী তার শাড়ি এবং তার ঘুমটার কারণে বেঁচে গিয়েছিল। আহ বাবারে, কি করে যে এই তেলটা ছিটকে পড়লো কি জানি, আমার পুরো জ্বলে গেল। মা তাড়াতাড়ি বরফ নিয়ে আসুন।
হে ঈশ্বর, আমি আর পারছি না। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি বরফ নিয়ে আসছি।
এই বলে নিরুপমা দেবী বরফ নিয়ে এসে শিল্পার পেটে লাগিয়ে দেয়। শিল্পা অনেকটা আরাম পায়।
ছোট বৌমা, দেখলে তো এই ছোট কাপড় পরার জন্য তোমার কি অবস্থা হলো? আজ যদি তুমি শাড়ি পরতে তাহলে আর তোমার এইরকম অবস্থা হতো না। দেখো যেমন বড় বৌমা বেঁচে গেল ঘুমটা দিয়ে থাকার কারণে।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন। ঘুমটা দিয়ে থাকার কারণে আমার চেহারাটা বেঁচে গেল, না হলে গরম তেলের কারণে আমার চেহারাটা পুরো পুড়ে যেত। আমি এখন ঠিক আছি মা, আপনি যান, আমি আস্তে আস্তে সব খাবার বানিয়ে নেব।
ঠিক আছে, এবার থেকে সাবধানে কাজ করবে।
এই বলে নিরুপমা দেবী রান্নাঘর থেকে বেরিয়ে গিয়ে দরজার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে তার দুই বৌমার উপর নজর রাখতে থাকে। নিরুপমা দেবী দেখে যে তার বড় বৌমা ঘুমটা দিয়েও তাড়াতাড়ি কাজ করছে, অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে, আর ছোট বৌমা আস্তে আস্তে কাজ করছে, তার মাত্র কয়েকটা লুচি ভাজা হয়েছে।
বড় বৌমা এত তাড়াতাড়ি খাবার বানাচ্ছে, আর ছোট বৌমাটাকে দেখো কি আস্তে আস্তে কাজ করছে। কি জানি খাবার বানাতে পারে কি পারে না।
এই সব দেখে নিরুপমা দেবী সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর তারা দুই বৌমা মিলে খাবার বানিয়ে খাবার টেবিলে সকলকে খাবার বেড়ে দেয়। সকলে খাবার খায়। তখন নিরুপমা দেবী বলে,
বড় বৌমা, তুমি ঘুমটার মধ্যে থেকেও এত কিছু খাবার বানিয়েছো, বাহ, দেখে তো খুব ভালো লাগলো। আর খাবারগুলো খুব সুস্বাদু হয়েছে। এই নাও তোমার গিফট। আর ছোট বৌমা, তুমি সব খাবারের থেকে ক্ষীরটাই ভালো বানিয়েছো।
মা, আমারও নন্দিনী দিদির মতো গিফট চাই। আমি জানতাম আমি খাবার বানাতে পারবো না, তাই আমি সকলের জন্য ম্যাগি বানিয়েছি। আমার হাতের ম্যাগি খেয়ে দেখুন। এই বলে শিল্পা সকলকে ম্যাগি দেয়। শিল্পা ম্যাগি রান্না করেছে দেখে সঞ্জয় খুব হাসাহাসি করতে থাকে।
ঠিক আছে, এরপর থেকে যেন ভালো খাবার বানানো হয়। ম্যাগি খেয়ে কারোর পেট ভরে না। এই নাও তোমার গিফট, কিন্তু এই গিফটের উপর তোমার কোনো অধিকার নেই। তুমি যখন ভালো সুস্বাদু খাবার বানানো শিখে যাবে তখন এর থেকেও ভালো গিফট দেব। দেখো ছোট বৌমা, শুধু শর্ট ড্রেস পরে মডেলিং করাটা তোমার কাজ নয়। তুমি এখন বাড়ির বৌমা, ভালো বৌমা হয়ে দেখানোটাই তোমার কাজ।
হ্যাঁ শিল্পা, মা ঠিক কথাই বলছে। দেখো, রোজ রোজ তো আর ম্যাগি খাওয়া যায় না। তুমি বরং নন্দিনী বৌমার কাছ থেকে রান্না করা শিখে নাও, তাহলে তো আর তোমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি নন্দিনী দিদির কাছে সব রান্না বান্না করা আর তার সাথে শাড়ি পরাটাও শিখে নেব। দিদি, তুমি আমাকে শাড়ি পরা শিখিয়ে দেবে তো? হ্যাঁ হ্যাঁ শিল্পা, কেন শেখাবো না, আমি তোমাকে সবকিছু শিখিয়ে দেব। সেদিনের পর থেকে নন্দিনী শিল্পাকে বাড়ির ছোটখাটো কাজ করা, রান্না বান্না করা এবং শাড়ি পরানো সবকিছু শিখিয়ে দেয়। সেদিনের পর থেকে শিল্পা ও নন্দিনীর মতো শাড়ি পরতো। এই রকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।
বাপরে বাপ, কতক্ষণে যে স্কুলে পৌঁছাবো কি জানি। এক তো এত গরম, তার উপর চড়া রোদ্দুর, উফ আমি আর পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। আজ তো খুব কষ্ট হচ্ছে। প্রিয়াঙ্কার বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব অনেক বেশি হওয়ার কারণে সে খুব হাঁপিয়ে যাচ্ছিল। স্কুলে আসার সময় প্রিয়াঙ্কা রোজ বাস, অটো, রিক্সা কিছু না কিছু সাহায্য নিত, কিন্তু আজ কিছু না পাওয়ায় তাকে হেঁটে হেঁটে এতটা পথ আসতে হচ্ছে। প্রিয়াঙ্কা যেমন হোক করে স্কুলে পৌঁছায়, এসেই বেঞ্চে মাথা গুঁজে বসে পড়ে। তাকে দেখে তার বেশ কয়েকটা বন্ধু তার কাছে এসে বলে, এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কি হয়েছে তোর? তুই এইরকম ভাবে বসে রয়েছিস কেন? তোর শরীর কি অসুস্থ? কিরে, তোর কি কিছু অসুবিধা হচ্ছে? তোর কি শরীর খারাপ লাগছে? তোর যে কালে এত শরীর খারাপ লাগছে, তাহলে তুই আজকে স্কুলে এলি কেন? কিরে প্রিয়াঙ্কা, চুপ করে রয়েছিস যে, কিছু তো বল, কি হয়েছে তোর? তারা যখন এইসব কথা প্রিয়াঙ্কাকে বলছিল তখনই তাদের পেছনে তৃষা ম্যাডাম চলে আসে। বেঞ্চের সামনে ভিড় দেখে বলে,
এই তোমরা এইরকম সামনে ভিড় করে রয়েছো কেন? দেখতে পাচ্ছ না আমি ক্লাসে এসেছি? যাও যে যার সিটে গিয়ে বসো। প্রিয়াঙ্কা, তোমার কি শরীর অসুস্থ? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তোমার শরীর অসুস্থ। এই জবা, যাও বোতলে করে জল নিয়ে ওকে দাও।
ম্যাডামের কথা মতো জবা এক বোতল জল এনে প্রিয়াঙ্কাকে দেয়। তখন প্রিয়াঙ্কা চোখে মুখে জল ছিটিয়ে এবং কিছুটা জল খেয়ে আবারও বেঞ্চে বসে পড়ে। তখন আবারও তাকে ম্যাডাম জিজ্ঞাসা করে,
কি ব্যাপার প্রিয়াঙ্কা, তোমার কি শরীর খুব অসুস্থ বলে মনে হচ্ছে? তাহলে আজ তুমি স্কুলে আসলে কেন? তোমার কাছে ফোন নাম্বার আছে তো? বাড়িতে ফোন করো আর তোমার মা বাবাকে আসতে বলো।
প্রিয়াঙ্কা ম্যাডামের মুখে মা বাবার কথা শুনে চমকে ওঠে। তখন সে বলে, না না ম্যাডাম, আমি ঠিক আছি, আসলে এতটা পথ হেঁটে আসলাম তো তাই আর কি একটু শরীর খারাপ লাগছে।
দেখো, যদি খুব শরীর অসুস্থ বলে মনে হয় তাহলে বাড়িতে ফোন করো আর কাউকে নিয়ে যেতে বলো।
না না ম্যাডাম, আমি এখন ঠিক আছি, আপনি ক্লাস করান। প্রিয়াঙ্কার কথা শুনে তৃষা ম্যাডাম আর কিছুই বলে না। তৃষা ম্যাডাম ক্লাস করাতে শুরু করে দেয়। বেশ কিছু মিনিট ক্লাস করবার পর হঠাৎ করে প্রিয়াঙ্কা বমি করতে শুরু করে। সেই দেখে ম্যাডাম একটু রাগেতে চিৎকার করে বলে,
এ মা প্রিয়াঙ্কা, তোমাকে তো আমি আগেই বললাম যদি শরীর বেশি অসুস্থ লাগে তাহলে তুমি গার্জেনকে ফোন করো আর এসে নিয়ে যেতে বলো। এখন তুমি ক্লাসে ডিস্টার্ব করছো, তোমার জন্য পড়াটাই নষ্ট হচ্ছে। যাও অফিস রুমে ফোন আছে, ওখান থেকে তুমি তোমার গার্জেনকে ফোন করো আর আসতে বলো।
ম্যাডামের কথা শুনে প্রিয়াঙ্কা অফিস রুমে গিয়ে ফোন করে। তারপর আবারও সে ক্লাসে ব্যাগ নিতে আসে।
টিনা, জবা, তোমরা দুইজনে গিয়ে প্রিয়াঙ্কাকে একটু এগিয়ে দিয়ে আসো সামনের গেট পর্যন্ত, আর ওর ব্যাগপত্রগুলো গুছিয়ে নিয়ে যাও।
ঠিক আছে ম্যাডাম, আমরা রেখে আসছি।
এই বলে টিনা ও জবা প্রিয়াঙ্কাকে সামনের গেট পর্যন্ত ছাড়তে যায়। কিছুক্ষণ পরেই তারা দেখে যে একটা ছেলে বাইক নিয়ে আসে। প্রিয়াঙ্কা ওই ছেলেটার সঙ্গে বাইকে করে চলে যায়। এই সব দেখেই টিনা ও জবা তৃষা ম্যাডামের কাছে গিয়ে বলে, ম্যাডাম ম্যাডাম প্রিয়াঙ্কাকে আমরা যখন রাখতে গিয়েছিলাম তখন দেখলাম ওর বাড়ি থেকে ওর মা বাবা আসেনি, ও তো একটা অচেনা অজানা ছেলের বাইকে করে চলে গেল। হ্যাঁ ম্যাডাম, আমিও দেখেছি ছেলেটাকে, আমরা চিনি না আর কোনোদিন দেখিও নি, তাই আপনাকে বলতে এলাম। টিনা ও জবার কথা শুনে তৃষা ম্যাডাম মনে মনে ভাবে,
আমি যেটা ভাবছিলাম তাহলে কি সেটাই ঠিক? এর পিছনে কি অন্য কোনো রহস্য রয়েছে? প্রিয়াঙ্কার এইরকম শরীর খারাপের লক্ষণ দেখে তো একটাই কথা মাথায় আসছে, কিন্তু আমিও ঠিক শিওর হতে পারছি না। ঠিক আছে, তোমরা তোমাদের ক্লাসে যাও, কালকে ও যখন স্কুলে আসবে তখন আমি ওকে জিজ্ঞাসা করে নেব।
ম্যাডামের কথা শুনে টিনা ও জবা সেখান থেকে চলে আসে। পরের দিন যখন প্রিয়াঙ্কা স্কুলে আসে তখন ম্যাডাম তাকে ডেকে বলে,
প্রিয়াঙ্কা, এই প্রিয়াঙ্কা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, একটু অফিস রুমে এসো।
তৃষা ম্যাডামের কথা মতো প্রিয়াঙ্কা ম্যাডামের সঙ্গে অফিস রুমে যায়। তখন ম্যাডাম তাকে বলে,
প্রিয়াঙ্কা, তুমি কি আমাদের কাছে কিছু লোকাচ্ছ? সত্যিটা বলো তো কি হয়েছে? তোমার শরীর অসুস্থর কারণটা কি?
ম্যাডামের মুখে এই কথা শুনে প্রিয়াঙ্কা একটু ভয় পেয়ে যায়। তখন সে কাঁপতে কাঁপতে বলে, কই ম্যাডাম, আজ তো আমার শরীর একদম ঠিক আছে, আমার আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি।
কালকে যে ছেলেটার বাইকের পিছনে করে তুমি গেলে, সেই ছেলেটা কে হয় তোমার? আমি তো তোমার গার্জেনকে ফোন করতে বলেছিলাম, তুমি অন্যজনকে ফোন করে কেন ডেকেছো? আজ যদি তোমার কিছু হয়ে যেত তাহলে কে দায়ী হতো? সবাই তো স্কুলের শিক্ষক শিক্ষিকার উপরে আঙুল তুলতো, সবাই বলতো যে আমরা তোমাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছিলাম। প্রিয়াঙ্কা, আজ তোমাকে সত্যিটা বলতেই হবে। সত্যিটা আসলে কি বলো আমাকে।
ম্যাডামের মুখে একথা শুনে প্রিয়াঙ্কা খুব কান্নাকাটি করতে থাকে। তখন প্রিয়াঙ্কা কাঁদতে কাঁদতে তার সব ঘটনা খুলে বলে। প্রায় এক বছর আগের ঘটনা। প্রিয়াঙ্কা তার মা মালিনী দেবী এবং তার বাবা অখিলেশ বাবুর সঙ্গে শ্যামপুর গ্রামে বসবাস করত। প্রিয়াঙ্কার বাবা একটা ফ্যাক্টরিতে কাজ করত। প্রিয়াঙ্কা তার মা বাবার সঙ্গে খুবই হাসি খুশিতে বসবাস করছিল। তখন প্রিয়াঙ্কা ক্লাস নাইনে পড়তো। প্রিয়াঙ্কা ছোটবেলা থেকেই পড়াশোনার দিকে খুবই আগ্রহী ছিল। সে প্রতি বছরই খুব ভালো রেজাল্ট করত। প্রিয়াঙ্কা বেশ লম্বা চওড়া ছিল, কিন্তু তার বয়স বেশি ছিল না। এমনই একদিন প্রিয়াঙ্কা তার মায়ের সঙ্গে সংসারের কাজে সাহায্য করছিল। তখনই তাদের বাড়িতে তার ছোট মাসি কুহেলি আসে।
দিদি, কিরে কেমন আছিস তোরা? তোদের কতদিন পর দেখছি।
আরে কুহেলি যে, আয় আয় ভিতরে আয়, আমরা তো ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ রে দিদি, আমরা সকলে ভালো আছি।
আসলে তোদের অনেকদিন হলো দেখিনি তো, তাই দেখার খুব ইচ্ছা করছিল, তাই আজ আমি একাই চলে আসলাম। প্রিয়াঙ্কা, তুই কত বড় হয়ে গেছিস, বাবারে বাবা, তুই যে দেখছি আমার থেকেও লম্বা হয়ে গেছিস। <laughs>
তুই অনেকদিন পর দেখছিস তো, তাই এত বড় বলে মনে হচ্ছে। কুহেলি, তুই প্রিয়াঙ্কার সঙ্গে কথা বল, আমি তোর জন্য কিছু নাস্তা নিয়ে আসছি। এই বলে মালিনী দেবী রান্নাঘরে চলে যায়। তখন প্রিয়াঙ্কার ছোট মাসি প্রিয়াঙ্কাকে বলে,
প্রিয়াঙ্কা, ছোটবেলায় তোকে তো আমি কোলেই নিতে পারতাম না, তুই কত মোটা ছিলিস আর এখন অনেকটা রোগা হয়ে গেছিস।
<laughs> মাসি, প্রিয়া দিদি কেমন আছে? মাসি, তুমি কিন্তু এটা একদম ঠিক করলে না। এত তাড়াতাড়ি কেউ কি কারোর মেয়ের বিয়ে দিয়ে দেয় বলো? তুমি প্রিয়া দিদির বিয়ে দিয়ে খুব বড় ভুল করেছো, আমার থেকে আমার বন্ধুটাকে কেড়ে নিলে। প্রিয়াঙ্কার কথা শেষ হতে না হতেই তখনই সেখানে তার মা চলে এসে বলে, প্রিয়াঙ্কা, তুই কি সব উল্টোপাল্টা কথা বলছিস? তোর মাসি যা করেছে প্রিয়ার ভালোর জন্যই করেছে। আর তাছাড়া গ্রামের তো এটাই নিয়ম, মেয়ে একটু বড় হলেই তার বিয়ে দেবার চিন্তা ভাবনা করে। আমিও ভাবছি তোর বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলবো। মা, আমি তো এখন মাত্র নাইনে পড়ি, আর তুমি এখন আমার বিয়ের কথা চিন্তা ভাবনা করছো? তোমার কি আর কোনো কাজ নেই আমার বিয়ের কথা ভাবা ছাড়া? মা দেখো, আমি তোমাকে ভালোভাবে বলে দিচ্ছি, আমি এখন বিয়ে করব না, আমি এখন পড়াশোনা করতে চাই।
প্রিয়াঙ্কা, তোর মা তো তোর ভালোর জন্যই বলছে। তুই যদি আরো কিছুদিন পর বিয়ে করিস তাহলে গ্রামের সকলে ভাববে তোর হয়তো কিছু প্রবলেম আছে, তখন গ্রামের সকলেই তোর সাথে সাথে তোর মা বাবাকেও কথা শোনাবে।
দেখো মাসি, গ্রামের লোক যে যাই বলুক না কেন তাতে আমার কোনো যায় আসে না। আমি এখন বিয়ে করব না, আমি শুধু পড়াশোনা করতে চাই। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। তখন কুহেলি তার দিদিকে বলে,
দিদি, ও তো এখন ছোট, ও এইসব কথা কিছু বুঝতে পারবে না।
যখন ও বুঝতে পারবে তখন ভাববে যে আমরা ওর ভালোর জন্য বিয়েটা দিয়েছি, কিন্তু তুই বেশি দেরি করিস না, ওর বিয়েটা দিয়েই দে। এইরকম ভাবে তার দিদির সঙ্গে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলে খাওয়া দাওয়া করে চলে যায়। এইভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন মালিনী দেবী প্রিয়াঙ্কার বাবাকে বলে, কি গো শুনছো, এবার তো মেয়েটার জন্য একটা ভালো ছেলে দেখো, মেয়েটাকে তো এবার বিয়ে দিতে হবে, আর কতদিন এরকম ভাবে বাড়িতে ফেলে রাখবে?
হ্যাঁ গো গিন্নি, তুমি বলবে তবে তার আগেই আমি তো পাত্র দেখা শুরু করে দিয়েছি। পাশের গ্রামে একটা পাত্র দেখেছি, পাত্র নাম হলো কৌশিক। আমি ভাবছি কৌশিকের সঙ্গেই আমাদের প্রিয়াঙ্কার বিয়ের কাজটা সেরে ফেলবো।
অখিলেশ বাবুর মুখে একথা শুনে মালিনী দেবী খুব খুশি হয়ে যায়। দেখতে দেখতে তাদের বিয়ের দিনও চলে আসে। প্রিয়াঙ্কা তার মা বাবাকে বিয়ে করবে না বলে অনেক বুঝিয়েছিল, কিন্তু তার মা বাবা কিছুতেই কোনো কথা শোনেনি। জোর করে কৌশিকের সঙ্গে তার বিয়ে দিয়ে দেয়। বিয়ে করে প্রিয়াঙ্কা কৌশিকের সঙ্গে তার বাড়িতে যায়। বিয়ের প্রথম রাতে প্রিয়াঙ্কা খুব কান্নাকাটি করছিল। সেই দেখে কৌশিক তাকে বলে,
কি ব্যাপার, তুমি এরকম ভাবে কাঁদছো কেন? কি হয়েছে বলো?
তুমি তো আমার জীবনটা পুরো নষ্ট করে দিলে। কি দরকার ছিল এখন বিয়ে করার? তুমি তোমার ফ্যামিলিকে বোঝাতে পারলে না, বলতে পারলে না? আমি তো আমার ফ্যামিলিকে কতবার বললাম, কত করে বোঝালাম, কিন্তু আমার কথা কেউ শুনেও শুনতে পেল না।
দেখো, আমিও এই বিয়েটা করতে রাজি ছিলাম না, কিন্তু আমার মা বাবা জোর করে আমার বিয়েটা দিয়েছে। আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু আমার মা বাবা আমার কোনো কথাই শোনেনি।
তুমিও আমার মতো পড়াশোনা করতে চাও, তাই তো? তাহলে চলো আমরা এখান থেকে শহরে চলে যাই। ওখানে গিয়ে আমরা দুইজনে বন্ধুর মতো থাকবো আর পড়াশোনা করব। সেদিন রাতারাতের মধ্যেই প্রিয়াঙ্কা আর কৌশিক দুইজনে ব্যাগপত্র গুছিয়ে শহরে চলে আসে। সেদিন থেকেই তারা দুইজনেই একই রুমে বসবাস করতে থাকে। এইসব কথা প্রিয়াঙ্কা তৃষা ম্যাডামকে শোনাচ্ছিল আর সে খুব কান্নাকাটি করছিল এবং সে খুব ভেঙে পড়েছিল। তখন ম্যাডাম তাকে অনেকটা সাহস দেয় এবং তার পাশে থাকবে বলে কথাও দেয়। এইরকম ভাবেই দেখতে দেখতে প্রায় আট মাস কেটে যায়। গর্ভবতী অবস্থায় প্রিয়াঙ্কা তার মাধ্যমিকের এক্সাম দিতে স্কুলে আসে এবং তখনই হঠাৎ করে তার প্রসব যন্ত্রণা শুরু হয়। তখন স্কুলের সব ম্যাডামরা তাকে অন্য ফাঁকা ক্লাসরুমে নিয়ে যায় এবং সেখানে সে একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। স্কুলের সব টিচাররা প্রিয়াঙ্কার মা বাবাকে ফোন করে ডাকে। প্রায় দুই দিন পর প্রিয়াঙ্কার মা বাবা শহরের স্কুলে আসে।
আপনারা কি মানুষ? এত ছোট একটা বাচ্চা মেয়ের বিয়ে দিয়ে দিলেন। এখন তো ওদের পড়াশোনা করার বয়স, আর আপনারা ওদের বিয়ে দিয়ে দিচ্ছেন। দেখুন, আজ যদি আপনার মেয়ের কিছু হয়ে যেত তাহলে দায়টা কে হতো?
ম্যাডামের মুখে কথাবার্তা শুনে প্রিয়াঙ্কার মা বাবা তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং তখন তারা প্রিয়াঙ্কার কাছে ক্ষমা চেয়ে নেয়। প্রিয়াঙ্কাকে ও কৌশিককে বাড়িতে ফিরে যাবার জন্য অনুরোধ করে। তখন তারা রাজি হয়ে যায় এবং যাবার সময় প্রিয়াঙ্কা ম্যাডামকে বলে, ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজ যদি আপনি আমার পাশে না থাকতেন তাহলে হয়তো আমি কোথায় যেতাম, কি করতাম কিছুই জানি না।
এটা তো আমার কর্তব্য। দেখুন, আপনাদের সকলকে অনুরোধ করে বলছি, বাল বিবাহ করা বন্ধ করুন এবং ছেলে মেয়েদের ইচ্ছের কথা জানার চেষ্টা করুন। নিজেদের ইচ্ছেগুলো তাদের উপরে চাপিয়ে দেবেন না।
এইসব বলার পর প্রিয়াঙ্কা তার মা বাবার সঙ্গে বাড়িতে ফিরে আসে। সেদিনের পর প্রিয়াঙ্কা ও কৌশিক হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।